আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমজাদ ভাই, আপনার পরিচয়টা?
আমার নাম মোহাম্মদ আমজাদ হোসেন আর আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা যে পশুরহাট আছে তার পূর্ব পাশে আমার খামার, আর আমার খামারের নাম হলো Adnan Dairy Farm. আমি মূলত একজন বকনা ব্যবসায়ী, প্রতিনিয়ত হাটে বাজার এবং খামারে পাইকারি দরে সবসময় বকনা বাচ্চাগুলো সেল দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, আজকে কয়টা বকনা বাচ্চা দেখাবেন?
আজকে হলো সাতটা বাচ্চা দেখাবো, খুবই হাই কোয়ালিটির এবং হাই পার্সেন্টেজ, যে দেখান যে কতটা জাতমান আর কতটা কোয়ালিটি বল, আর একবারে রিজনেবল প্রাইসে দর্শক ভাইদেরকে দিব।
আচ্ছা আমজাদ ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখান ভাই।
আমজাদ ভাই, শুরুতে দেখছি আমরা এক নম্বর বকনা বাচ্চা। এক নম্বরের বকনা বাচ্চাটা জাতমানটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, খুবই হাই কোয়ালিটির হাই পার্সেন্টের একটা বাচ্চা। দেখা দেন বাচ্চাটা গলাটা কতটা চিকন, মাথা কতটা ছোট আর কানগুলা কত, কানের ভিতরে হিউজ পরিমাণে পশম ভাই। জাতমান কাকে বলে আজকে দর্শক ভাইরাকে যাচ্ছে না না এই হলো দেখান যে কতটা পার্সেন্টেজের একটা বাচ্চা। এই যে চারটা নিপিল দেখা দেন আর উলান পালন দেখা দেন। উলান পালন কাকে বলে দর্শক ভাইরা দেখুক।
এক নম্বরের বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
এটা বয়স আপনার হচ্ছে সাত মাস প্লাস মাইনাস বয়স হবে ভাই।
সাত মাস প্লাস মাইনাস।
জাত কাক কয়, পার্সেন্টেজ কাক কয় সেটা দর্শক ভাইদেরকে দেখান, তাহলে দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে যে কতটা জাতমান কোয়ালিটি সম্পন্ন একটা বাচ্চা।
দাম কেমন রাখছেন?
এ ভাই পাঁচটা বাচ্চা আজকে লটে দাম রাখছে একবারে সীমিত দাম, মাত্র পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকার লট।
লট কত? আচ্ছা, আপনারা শুনেন যে এক দুই তিন চার পাঁচ এই বাচ্চাগুলি লট ধরে নিলে প্রতি পিস বকনা বাচ্চার দাম আসবে পঁয়ষট্টি হাজার করে, পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা করে।
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা পিস, পার পিস। জি,
এটা দেখলেন এক নম্বর বকনা বাচ্চা। তারপরে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চা। দুই নম্বরের বকনাটা জাতমানটা?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, খুবই হাই কোয়ালিটির হাই পার্সেন্টের বাচ্চা। যে পার্সেন্টের দিক থেকে আজকে কোনোটা কারোর থেকে কমতি নাই ভাই। দেখা দেন যে কতটা গর্জিয়াস একটা বাচ্চা, খুবই হচ্ছে গ্রেট আপ ফুল একটা বাচ্চা।
পোলান পালান জায়গাটা দেখুন।
এই যে ভাই উলান পালান চারটা বান দেখেন, চার জায়গায় একবারে ছড়ানো আছে। উলানের জায়গাটা দেখাই দেন।
দুই নম্বরের বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
এটাও সাত মাস প্লাস মাইনাস বয়স হবে ভাই।
সাত মাস প্লাস মাইনাস।
জি,
আপনারা আগে শুনেছেন যে এক দুই তিন চার পাঁচ এই বাচ্চাগুলি একসঙ্গে লট ধরে নিলে প্রতি পিস বকনা বাচ্চার দাম আসবে পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা করে।
পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা মাত্র।
এটা দেখছেন দুই নম্বর বকনা বাচ্চা। তারপরে তিন নম্বরের বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
এটাও যাতে হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও খুবই হাই কোয়ালিটির এবং হাই পার্সেন্টের একটা বাচ্চা, একটা ডানো কোয়ালিটির বাচ্চা। দেখা দেন মাথাটা হলো হচ্ছে কতটা ডিপ মাথাটা, আর হলো হচ্ছে যে কানগুলা কতটা ছোট, গলায় কোনো ঝুল কম্বল থাকবে না, কোনো নাভি থাকবে না, ডাবল মাজার হলো বাচ্চা প্রত্যেকটা। এই যে চারটা নিপিল দেখায় দেন, যে চারটা নিপিল কতটা বড় বড় আর হচ্ছে কতটা জায়গা নিয়ে আছে।
তিন নম্বরের বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
এটা সাত মাস প্লাস মাইনাস বয়স হবে ভাই।
সাত মাস প্লাস মাইনাস।
জি,
আপনারা আগে শুনেছেন যে এক দুই তিন চার পাঁচ এই বাচ্চাগুলি একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা করে। এটা দেখছেন তিন নম্বর বকনা বাচ্চা। তারপরে দেখছেন চার নম্বর বকনা বাচ্চা। চার নম্বর এটা জাতমানটা ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এটা খুবই হাই কোয়ালিটির এবং হাই পার্সেন্টের বাচ্চা। যে দেখা দেন কতটা গর্জিয়াস আর ডাবল বডির বাচ্চা, প্রত্যেকটা বাচ্চাই খুবই পার্সেন্টেজের একটা বাচ্চা।
আর সম্পূর্ণ সুস্থ সবল আছে, না থাকলে দর্শক ভাইরা নেওয়া লাগবে না। এই যে দেখা দেন, চারটা নিপিল দেখায় দেন, চারটা নিপিল আর উলানের জায়গাটা দেখায় দেন।
চার নম্বরের বকনাটা বয়স কেমন হবে?
এটা আট মাস প্লাস মাইনাস বয়স হবে ভাই।
আট মাস প্লাস মাইনাস।
জি, আট মাস প্লাস মাইনাস বয়স।
আপনারা আগে শুনেছেন যে এক দুই তিন চার পাঁচ এই বাচ্চাগুলি যদি লট ধরে নেন তাহলে প্রতি প্রতি পিস বকনা বাচ্চার দাম আসবে পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা করে। আর দেখছেন এটা চার নম্বর বকনা বাচ্চা। তারপরে পাঁচ নম্বরের বকনা বাচ্চাটা জাতমানটা হয়,
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এটাও খুব পার্সেন্টের একটা বাচ্চা। দেখা দেন গলাটা কতটা চিকন গলা, মাথাটা হলো অনেক ছোট গোলগাল, কানগোলা ছোট, আর চামড়াটা দেখা দেন অনেক পাতলা হয় চামড়া। আর এই যে ওলানের নিচে চামড়াটাও দেখা দেন কতটা পাতলা, খুবই পাতলা জায়গা। ডাবল মাজার হচ্ছে বাচ্চা, প্রত্যেকটা বাচ্চা। এই যে চারটা নিপিল দেখায় দেন, চারটা নিপিল চার জায়গায় আছে।
পাঁচ নম্বরের বাচ্চাটা বয়স কেমন হবে?
এটা দশ মাস প্লাস মাইনাস বয়স হবে ভাই।
দশ মাস প্লাস মাইনাস।
জি
বাচ্চাটা বড় সড়ো আছে এটা। আপনারা আগে শুনেছেন যে এক দুই তিন চার পাঁচ এই বাচ্চাগুলো যদি একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতি পিস বকনা বাচ্চার দাম আসবে পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা করে।
জি, মাত্র পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা করে।
আর এটা দেখছেন লটে পাঁচ নম্বর বকনা বাচ্চাটা। তারপরে দেখছেন ছয় নম্বর বকনা। ছয় নম্বরের বকনাটা জাতমানটা
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, এটা একটা রেডি কোয়ালিটির বাচ্চা, খুবই হাই কোয়ালিটির এবং হাই পার্সেন্টের বাচ্চা।
এটা রেডি কোয়ালিটি হবে, বড় সড়ো আছে বাচ্চাটা, জাতমানটা অবশ্যই দেখে শুনে নিতে হবে।
দর্শক ভাইরা আজকে খালি গরু দেখান যে হচ্ছে কি গরু আছে, আমজাদ ভাই আজকে দেখালো দর্শক ভাইদের।
নিপুল চারটাও ঠিক আছে, ছয় নম্বর বড় বড়।
আরে যে মাজাটা দেখা দেন কতটা আছে, ডাবল বডি আছে আর ডাবল মাজা।
ছয় নম্বর বকনা বাচ্চা এটা রেডি,
হ্যাঁ, এটা রেডি বাচ্চা, এটা যে কোনো সময় হেঁটে আসবে ভাই।
খাওয়া দাওয়া ঠিক আছে। আচ্ছা, ছয় নম্বরের বকনাটার দামটা কিভাবে রাখছেন?
ছয় সাত এই দুইটার একটা হচ্ছে জোড়া করছি আর কি,
আচ্ছা, জোড়ায় কত করে রাখছেন?
জোড়া মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, একদম সীমিত দাম।
আচ্ছা, আপনারা শুনেন যে ছয় নম্বর আর সাত নম্বর দুইটা বাচ্চা জোড়া ধরে নিলে দাম আসবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এটা দেখছেন ছয় নম্বর বকনা। তারপরে দেখছেন সাত নম্বর বকনা বাচ্চা। সাত নম্বরের বকনাটার জাতমানটা হয়
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, খুবই হাই কোয়ালিটির এবং হাই পার্সেন্ট। দেখেন ঠোঁট মোট সব একবারে হচ্ছে সম্পূর্ণ গোলাপি, আর হচ্ছে গলাটা কতটা চিকন গলা, আর যে এই যে স্কিনটা কতটা সফট, এগুলো দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে যে কতটা কোয়ালিটিফুল আর কতটা পার্সেন্টেজ সম্পন্ন বাচ্চা। আসলে আমার কথা হচ্ছে আমি গরু বেচবো, আমি অত পচাল বেড়ে হচ্ছে বেচবো না। দর্শক ভাইরা এই যে চারটা নিপিল দেখায় দেন,
সাত নম্বরের বকনাটার বয়স কেমন হবে?
এটাও রেডি বাচ্চা ভাই, এই দুটা বাচ্চাই রেডি বাচ্চা, ছয় সাত দুটা রেডি।
আচ্ছা, সাত নম্বরে এটাও রেডি বকনা বাচ্চা।
হ্যাঁ
আপনারা আগে শুনেছেন যে ছয় নম্বর আর এই সাত নম্বর এই দুইটা বাচ্চা যদি জোড়া ধরে নেন তাহলে দাম আসবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
ছয় নম্বর আর সাত নম্বর দুইটার দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
সিঙ্গেলে নিলে দাম কম বেশি হতে পারে ভাই।
দেখছেন এটা সাত নম্বর বকনা বাচ্চা, আর আলাদাভাবে দামের ভিন্নতা হবে। আমজাদ ভাই যে বকনা বাচ্চাগুলি দেখালেন, দর্শকরা এই বাচ্চাগুলো কিভাবে নিতে পারবে?
দর্শক ভাইরা হলো হচ্ছে আমার সাথে হলো হচ্ছে ফোনে যোগাযোগ করে নিতে পারবে, অথবা সরাসরি সরজমিনে এসে দেখে যাচাই বাছাই করে নেবে। আর হলো হচ্ছে আমার সাথে যোগাযোগের ঠিকানা zero one double seven eight উনিশ একচল্লিশ বিয়াল্লিশ, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে সর্বক্ষণ হচ্ছে আমার থেকে হলো হচ্ছে বকনা বাচ্চাগুলো কালেকশন করতে পারবে, সর্বক্ষণ খোলা থাকে আমার এই নাম্বারটা।
আচ্ছা, আপনার ঠিকানাটা বলেন।
ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর হলো হচ্ছে অরণখোলা যে হচ্ছে গরুর হাট আছে তার পাশেই আমার খামার।